Good morning, welcome back to my channel. আমার চ্যানেল vlog rakhi, আমি রাখি তোমার সঙ্গে কথা বলছি নতুন একটা ভিডিওর সাথে। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছি প্রায় দশটা হয়ে গেল। একবার ঘুম ভেঙেছিলো তখন আটটা বাজে। তখন আমার বর মানে ঘুম থেকে উঠে চা চা খেয়ে তারপর হচ্ছে হ্যাঁ ও বেরিয়ে গেল কাজে, আর অফিসে বেরিয়ে গেল। আর এখানে হচ্ছে বাবাই আমি আবার ঘুম থেকে উঠে চা বিস্কুট আমাদের খাওয়া হয়ে গেছে, এখনও টিফিন করিনি। আর দেখো বিছানাপত্র সব গোছগাছ এখনও বাকি আছে। এখানে হচ্ছে কাপড়গুলো দেখো, এগুলো মায়ের কাপড়, হালকা ঠান্ডা লাগলে গায়ে দিই, সেই জন্যে বিছানাটা বালিশগুলো সব গুছিয়ে নেবো। এখানে এই জামা কাপড়গুলো কাঁচা, আর ওপরে জামা প্যান্টটা বাবাই রেখে দিয়েছে, ওটাকে তুলে রাখবো। ভাবছি ওর জামাগুলো একটু কেচে দেবো। মুখটা ওরম করছিস কেন? আর ইউটিউবে একটা বড় ভিডিও ছাড়লাম, প্লিজ একটু দেখবেন। এটা দেখো কত নোংরা হয়ে আছে। এসব যন্ত্রপাতি এগুলো সব রাখার এখনও জায়গা ঠিক হয়নি বলে রাখা হয়নি। টেবিলটার কী অবস্থা দেখা যাচ্ছে, কুমড়োটা এনেছে পিঁমড়ে লেগে যাচ্ছে।
এখন
হাইব্রিডের ঢ্যাঁড়স জানো তো।
হ্যাঁ হ্যাঁ, আবার কি
এটা কী হচ্ছে তোমার?
লড়ে না তো গরমে।
আজকে আমাদের হচ্ছে দেখো পিঁপড়ে লেগে গেছে, দেখেছো
কি মিষ্টি বাবা।
পিঁপড়ে কেমন লেগে গেছে।
মিষ্টি।
সব সকালবেলা বাজার করে আনা হয়েছে। এর মিষ্টি কুমড়ো আছে, আর ঢ্যাঁড়স, কাঁচা লঙ্কা, আর হচ্ছে না এটা হচ্ছে পটল।
মাছের ডিম। হ্যাঁ, মাছের ডিম আছে।
কোথায় মাছের ডিম আছে?
ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি।
আর আমাদের আজকে রান্না হবে রুটি, ডাল, কুমড়ো ভাজা।
ও ডাল আনতে বলেছিলে না?
হুম
বন্ধ দিচ্ছে
না এখানে কি আছে?
ওই মাছের খাইনি, একটুখানি একটুখানি খেয়েছি।
এই রুটিটা আছে বার করতে বাবাই, রেখে দাও তো এটা। ঠান্ডা রে, মাছের ডিম আছে। আর কিচ্ছু হয়নি। রাত্রিবেলা কি হবে?
রাত্রিবেলা মাংস তো
ও এই ফুলকপিটা পুরো পোকা ভর্তি হয়ে গেছে।
ফেলে দাও, ভাজা খাওয়া ভাজা খাওয়া যাবে না,
আছে না না, ও দেখে খেতে ইচ্ছা করছে না, ঘেন্না লাগছে।
ফেলে দাও।
এ কি এত ঘাম হচ্ছে না জল দিলে?
জল কে টাকাগুলো কোথায় গেল?
কি অবস্থা। আর এখানে হচ্ছে ময়দা আনা হয়েছে, ময়দা আর আটা, বাইরে করে রুটি হবে। হ্যাঁ, আর বলতে ভুলে গেছি, টমেটো আনা হয়েছে।
হুম, তোমার তোমার চাটনি হয় মানে।
টমেটো চাটনি হবে, আম আছে তো।
হ্যাঁ, আমও আছে।
এই তুই ভাত খাবি না রুটি খাবি?
হ্যাঁ, রুটি
রুটি খাবি, ভাত খাবি না? এদিকে চেয়ে বল,
রুটি খাবো আমি।
রুটি খাবি? মা তো সকালবেলা ঠাকুরকে খেতে দিয়ে দিয়েছে, পুজো করে দিয়েছে।
এটা হচ্ছে মায়ের ঘর। হ্যাঁ, দিদাই জল খেয়েছে মনে হয়, নিয়ে এসেছে জল, ফোম ভরে ফ্রিজে রেখে দে তো।
ঠিক আছে।
মায়ের গরম হচ্ছে, মা ঘুরতে বেরিয়েছিল, মন্দিরে গিয়েছিল একটু। এখানে দেখো ফুলগুলো না কেমন হয়ে যাচ্ছে ঠিক। এখানে মাটি গোলাপ গাছগুলো হয়েছে। আর এখানে দেখো গাঁদা ফুলের চারা হয়েছে, গাঁদা ফুল ছিঁড়ে ছিঁড়ে দিয়েছিলাম, তার চারা হয়েছে, ছোটো ছোটো চারা হয়েছে। এখানে একটা লঙ্কা গাছ হয়েছে, এই লঙ্কা গাছটা ছোটো ছোটো সেই ধানি লঙ্কা, সেই লঙ্কা হয়। এটা মাসিদের বাড়ি থেকে যে মাসির না খুব শরীর খারাপ, মাসির না খুব শরীর খারাপ, মাসি বিছানা থেকে উঠতে পারছে না, ডাক্তার দেখানো হচ্ছে, ওই জন্য মাসি বাড়িতে আসতে পারছে না, একটু মনটা সবারই খারাপ, কি জানি সুস্থ তাড়াতাড়ি হয়ে যাক এটাই কামনা করি। ঠিক আছে। আর আকাশে আজকে প্রচণ্ড রোদ্দুর, আজকে সব মেঘলা মেঘলা করছিলো সকাল থেকে, এখন কত রোদ্দুর উঠেছে, হ্যাঁ গরমটা আছে।
হুম
এবার আমরা টিফিন করে নিই। হ্যাঁ, এগুলো একটু পরিষ্কার করে নিই।
হুম
হুম, একটু পরিষ্কার করে নিই, তারপর টিফিন করবো।
হুম
টেবিলটা দেখ অবস্থা দেখ, সব কিছু এনে দিদা এর ওপরে চাপিয়ে রেখে দিয়েছে।
হুম।
আমি প্রতিদিন ঘুম থেকে উঠে সব এগুলো পরিষ্কার করি, আবার যে কি সেই সকালবেলা হলে হয়ে যায়। মা নিচে রাখলে ইঁদুরে নিয়ে চলে যাবে, সেই জন্য এখানে রেখে দিয়েছে। এক
লঙ্কা দিলে তো ঝাল লেগে মা।
থাক, ফ্রিজে ফ্রিজে রাখবো। চলো গুছিয়ে নিই, প্যাকেটে গুছিয়ে দাও তো, এই প্যাকেটটা গুছিয়ে দাও তো।
তো ফিরে
হ্যাঁ ফ্রিজে রাখবো, প্যাকেটে গুছিয়ে দাও।
ও রাত্রিরে তো হবে।
রাত্রিরে হবে। আর কুম হ্যাঁ কুমড়ো ভাজা করবো, ডাল করবো, সেই জন্য কুমড়োটা থাকবে।
মিষ্টি মনে
আমাদের মুড়ি মাখা হয়ে গেছে। এখানে হচ্ছে ঝুরি ভাজা, টমেটো, পেঁয়াজ, শসা, লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে আর একটু অল্প একটু নুন আর জিরে ভাজা দিয়েছি, দিয়ে মুড়িটা চাট চাট করেছি,
চাট।
চাট।
হ্যাঁ
হুম, এই ধনে পাতা কুচি দিলে ভালো হতো, কিন্তু ধনে পাতা তো নেই, সেই জন্যে। আর তার সঙ্গে একটা আর একটা জিনিস করেছি এখানে, তরমুজ তো কেটে খাওয়া হয়ে গেছে, তরমুজটা কেটে একটু ফ্রিজে রেখে দিয়েছি, ঠান্ডা ঠান্ডা খেতে বেশ ভালো লাগবে। আর একটা জিনিস হচ্ছে, একটা মাখা করেছি, এক্ষুনি করলাম, পেয়ারা ছিল, পেয়ারা শসা দিয়ে একটু মাখা করেছি। দেখো বাবাই খাবে বললো, পেয়ারা একটু পেকে গেছে বলে তাই, এটা ডাঁসা হলে আরও ভালো হতো। হয়েছে,
লঙ্কা লঙ্কা
লঙ্কা বাদে খাও তুমি।
বিয়ে হয়েছে? ঠিক আছে, আমিও খেয়ে দেখি। এ নাও। হুম, যারা মুড়ি মাখা সকালে বেশ খেতে ভালো লাগে, অনেকদিন পর খাওয়া হচ্ছে।
হুম
আমরা চান করে আমরা এখন চান করে বসে আছি।
বলে এখন আমরা খাবো।
আরে সিঁদুর পরিনি, সিঁদুর আর পরতে নেই।
আমাদের একটা গেঞ্জি পরবে,
আর গরমে দুবার তিনবার মুখ ধুলেই উঠে সব চলে যাচ্ছে, ঘামেতে এরম গড়াচ্ছে।
কি খেলি
টিফিন খেলাম হচ্ছে ঘুগনি, ঝুরি ভাজা,
আমি একটা গেঞ্জি পরো। হবে ওইদিকে তাক
মেসো তো জামা গায়ে দেয়নি, ওটা জামাটা দেখাচ্ছি না, মুখটা দেখাচ্ছি।
তারপরে হচ্ছে ডিম সেদ্ধ, একটা কেক, চা আর জল।
তা দেখি দেখি।
এইটা আমার শাশুড়ি, সবাই দেখে রাখো।
আবার
এটা কি? একটু অফ করো, অফ করো। বাবা আরেকটা বাটি নিয়ে না, আরেকটা বাটি।
হ্যাঁ হ্যাঁ
দাঁড়া দেখছি আমি।
একটা নেই গো।
সরো,
এটা কোথায় ছিল গো? এটা
ওটা আমি কিনে এনেছি, রাখো।
উড়ি
ওটাই বার করলে কেন? কোথায় মেয়ে ফেয়ে হয়ে যাবে। এক সাইড করো, এক সাইড করো।
কোথায় রেখে দেবো এখন?
ও হ্যাঁ, ওখানেই রাখো।
তুমি ওখানে জলটা ফেলে দিলে ফট করে।
ওই আমি তো ওই জন্য বার করতেই পারবো না, আমি তো জানি ওটা জল আছে। চামচটা কোথায় গেল? কি বার করবো?
না না দিচ্ছি একটা চামচ,
টেবিলে আছে দেখ।
একটা বাটি মাসি এই ধর।
আজকে আমাদের দুপুরে রান্না হয়েছে রুটি, মুগের ডাল, কুমড়ো ভাজা, শসা, আর তার সঙ্গে রয়েছে আচার আর তরমুজ।
হুম
এই আচারটা দেখো, গোটা গোটা দেবো মা,
না,
খালি খালি দিদা শসাই খেয়ে যায়।
বলতে নেই।
তাও একটুখানি বলতো যখন, একটুখানি দেবে একটা ব্যাস। দাও দাও।
বাবাই খা, এনে রুটি
একটা করি।
খাও,
লাল লাল।
হয়ে দেবো। সেই দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম, এই ঘুম থেকে উঠলাম। আমি উঠে বাসন মাজা, বাসনগুলো পড়েছিল, বাসনগুলো মাজলাম, নিয়ে আসলাম, বাসনগুলো সব পড়েছিল। আর মা মনে হয় বেরিয়েছে, মা মনে হয় বাইরে গেছে। আর বিকেল হয়ে গেছে। হচ্ছে মাংসের ঝোল করব, ভাত করব, আর আর দেখি কুমড়ো আর উচ্ছে তো মনে হয় ভাজা করবো, না আলু উচ্ছে ভাজা করি, দেখি যেটা খাবে বলবে সেটাই করব। আজ রাত্রে রান্না। আর এখন একটু চা করব, চা করে নিয়ে আসবো, একটু চা বিস্কুট খাবো, জল খাবো। আর একটু বেরোনোর ইচ্ছা আছে, সন্ধ্যে হলে না একটু বেরোলে বাইরে ভালো লাগে না ঠিক, বাবাইকে নিয়ে একটু বেরোবো, ওর মেসো আসুক কাছ থেকে। ওই দোকানটায় চিকেন পকোড়া খেতে বাবাই এসেছে।
দুটো।
বাবাই আমাদের চিকেন পকোড়া চলে এসেছে ট্রেনে।
ভালো করে খাবি না।
হ্যাঁ গরম, প্রচুর গরম। বাইরে থেকে তো চিকেন চাপ খেয়ে আসলাম,
ও তুই বললি কোথায় আমায়? তুই তো আমায় বলিসনি।
আবার খেতে বসে পড়েছি আমরা।
Stadium, stadium.
আজকে রান্না হয়েছে সাদা ভাত আর এখানে মাংসের ঝোল রান্না হয়েছে। বাবাই খাও। আমরা খাওয়া দাওয়া করিনি। সবাইকে good night, tata, bye bye. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। কালকে আবার সবার সঙ্গে দেখা হবে। টাটা।